উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট, মাত্র 20 দিন, এই 20 দিনে খেলা ঘুরতে পারে। এই 20 দিনে তুমি ম্যাথসে এখনো বাজি মারতে পারো। এখনো 20 দিনে ঠিকঠাক নিয়ম মেনে চললে তুমি একটা ভালো স্কোর অবশ্যই করতে পারো। 40 আউট অফ 40 এটাকে টার্গেট করে আমরা একটা স্ট্র্যাটেজি বানিয়েছি। যাদের পড়া আছে ঠিকঠাক ভাবে, গোটা সেমিস্টারটা যারা ঠিকঠাক ভাবে পড়েছে তারা আরামসে 40 আউট অফ 40 পেয়ে যাবে। আর যাদের পড়া নেই তারাও 40-এ 30-এর ওপর পাবে, এরকমই একটা আশা রেখে একটা স্ট্র্যাটেজি তোমাদের সামনে রেখেছি। এই যে স্ট্র্যাটেজিটা বলবো, যদি ঠিকঠাক ওয়েতে মেনে চলতে পারো, এখনো তোমার হাতে সময় আছে, তুমি চাইলে এখনো খেলা ঘোরাতে পারো, এখনো বাজি মারতে পারো, এখনো জিততে পারো এই মহান খেলায়, মহান যুদ্ধে। তো নমস্কার বন্ধুরা, welcome back to your favourite channel Som's Classroom. আজকে তোমাদের সামনে মাত্র 20 দিনের অঙ্কের স্ট্র্যাটেজি নিয়ে ক্লাস 12 এর জন্য আমরা আজকে হাজির। কিভাবে পড়বো, কখন পড়বো, কোন জিনিসটা পড়বো, কোন জিনিসটা বাদ দেবো, এই একটা প্রপার গেম প্ল্যান তোমাদের সামনে আজকে হাজির করছি। একটু মনোযোগ সহকারে শুনবে। প্রথম কথা কি করব, আগে একটু সিলেবাসটা দেখে নেওয়া যাক। আর 20 দিনকে আমি কিভাবে ডিভাইড করেছি একটুখানি আগে দেখো। সবার আগে তোমাদের সামনে এই টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। প্রথম কি? প্রথমত তোমাকে ভেক্টর পড়তে হবে, যার থেকে 5 মার্কস থাকবে। তোমাকে 3D geometry পড়তে হবে, এর মধ্যে স্ট্রেট লাইন রয়েছে আর হচ্ছে 3D geometrical part রয়েছে, ঠিক আছে, সেটা পড়তে হবে। সমাকলনের ইন্টিগ্রেশনের অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, অনির্দিষ্ট সমাকলন, পরিবর্ত পদ্ধতি, আংশিক পদ্ধতিতে সমাকলন, বিশেষ সমাকলন, এরকম টপিক রয়েছে। এর থেকে 9 মার্কস থাকে ইন্টিগ্রেশন থেকে। Application of integration, application of integration মানে কোনটা? এরিয়া আন্ডার the curve, যেটা তোমার হচ্ছে ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকলন, এটা রয়েছে, এটা থেকে 6 মার্কস থাকবে। অবকল সমীকরণ, অবকল সমীকরণ থেকে 5 মার্কস থাকবে। তারপরে হচ্ছে রৈখিক প্রোগ্রাম বিধি, এই যে রৈখিক প্রোগ্রাম বিধি, এটা থেকেও 5 মার্কস পরীক্ষাতে থাকবে। তো এই যে কোয়েশ্চেনের মার্কস ডিভিশনটা তোমার সামনে লেখা আছে, ভেক্টর থেকে 5, 3D geometry থেকে 10, ইন্টিগ্রেশনের চ্যাপ্টারগুলো থেকে 9, অ্যাপ্লিকেশন অফ ইন্টিগ্রেশন পার্ট থেকে 6, আর অবকল সমীকরণ থেকে 5, আর লিনিয়ার প্রোগ্রামিং বা রৈখিক প্রোগ্রাম বিধি থেকে, লিনিয়ার প্রোগ্রামিং থেকে 5 নাম্বার। আমি 20 দিনটাকে একটা প্রপার গেম প্ল্যান অনুযায়ী ভেঙেছি। কি করেছি আমি এখানে যে লাইনটা করেছি দেখো, তুমি যদি ভালো করে দেখবে যে তোমার সেই জিনিসগুলো ঠিকঠাক ভাবে পড়লে পড়া যায়। এর মধ্যে এখানে 15 দিনের হিসাব দেওয়া আছে, 2 2 4 6 10, 2 12, 2 14 1 15, 15 দিনের হিসাব দেওয়া আছে, কিন্তু তোমাকে আমি 20 দিন লিখেছি। 20 দিনটা কিভাবে ইউজ করবো প্রপারলি সেটা আমি বলছি। লিনিয়ার প্রোগ্রামিং, এই যে চ্যাপ্টারটা একদিনের চ্যাপ্টার, একদিন পড়লে হয়ে যায়। ইউটিউবে আমার ওয়ান শট ক্লাস দেওয়া আছে, চাইলে ইউটিউব থেকে দেখে তুমি কভার করতে পারো। এটা তোমার চাইলে ইউটিউব থেকে, আমার ইউটিউব থেকে দেখে কভার করতে পারো। অল টাইপের অঙ্ক করানো আছে, একদিনে কভার হয়ে যাবে, একদিনে কভার হয়ে যাবে। অবকল সমীকরণ, এই চ্যাপ্টারটা দুদিন লিখেছি, কেননা অবকল সমীকরণের দুটো টাইপ রয়েছে, দুটো পার্ট, তো তোমার দুদিনে এটা কভার হয়ে যায়, ঠিক আছে। অবকল সমীকরণ এমন কিছু পড়ো না, এটাও আমার ইউটিউবে ভিডিও আছে, ইউটিউব থেকে দেখতে পারো। এবং তুমি তোমার যে কোয়েশ্চেন ব্যাংক হোক বা কি বলে এসএন দে ফলো করো বা যে বই ফলো করো না কেন, তার মধ্যে যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো করে নেবে, কিন্তু অলমোস্ট করে কোশ্চেন করে নেবে। এবারে আমি তোমাদের সামনে কি বলছি একটুখানি মন দিয়ে শোনো। অবকল সমীকরণ থেকে দুইখানা মতো চ্যাপ্টার আছে, তো তুমি চাইলে এটা পড়তে পারো, দুদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়। ইউটিউবে ভিডিও আছে, ঠিক আছে, চাইলে একবার দেখতে পারো। অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভ মানে হচ্ছে area under the curve. Application of derivative মানে এরিয়া, অ্যাপ্লিকেশন অফ ইন্টিগ্রেশন মানে এরিয়া আন্ডার the curve, যেটা কিনা তোমার 6 মার্কস মতো থাকবে, দুদিন মতো তুমি টাইম পাবে, দুদিনের মধ্যে তুমি করবার চেষ্টা করবে, হয়ে যায়, ঠিকঠাক ভাবে পড়লে হয়ে যায়। সমাকলন মানে ইন্টিগ্রেশনের মধ্যে 4-5টা চ্যাপ্টার আছে, আমি 6 দিন লিখেছি, পার চ্যাপ্টার একদিন বা দেড় দিন করে ধরেছি, ঠিক আছে, 6 দিন লিখেছি। তুমি চাইলে এখানে একদিন এখানে একদিন বাড়াতে পারো, এটা তোমার যদি টাইম লাগে তাহলে বাড়াও, আদারওয়াইজ তুমি কিন্তু এখানে টাইম বাড়িও না, তাহলে আমরা অন্য কাজে ইউজ করতে পারবো টাইমটাকে। চাইলে এখানে একদিন এখানে একদিন ইউজ করতে পারো বা বাড়াতে পারো। আচ্ছা, 3D geometry দুদিনে হয়ে যায়, দুদিন লাগে না, ঠিক আছে, 1 থেকে 1.5 দিনে হয়ে যায়, কারণ 3D geometry একটা টাইপ আর স্ট্রেট লাইন তোমার দুদিনে হয়ে যায়। আর হচ্ছে ভেক্টর, ভেক্টরও আমার ইউটিউবে ভিডিও আছে, এটা দুদিনে তুমি হয়ে যাবে, কভার আপ হয়ে যাবে তোমাদের। তাহলে কথাটা ভালো করে বোঝো, আমরা কি করব, প্রত্যেকটা চ্যাপ্টারকে ঠিক এইরকম টাইম দেবো, এটা দুদিন, এটা দুদিন, এটা 6 দিন, দুদিন, দুদিন, একদিন, এরকম ভাবে সময় দেবো। দেখো যেটা যেরকম টাইম অনুযায়ী আমি ভেঙেছি সেরকম অনুযায়ী হয়ে যায়। ভেক্টরে কি আছে, ভেক্টরে ভেক্টর গুণ, ভেক্টর বীজগণিত দুদিন হয় না, এটা একদিনও হয়ে যায় ঠিক করে পড়তে পারলে। 3D জিওমেট্রিটা দুদিন লিখেছি, স্ট্রেট লাইনটা একটু টাইম লাগবে, কিন্তু নর্মাল যে 3D geometry আরামসে হয়ে যাবে। তারপর হচ্ছে সমাকলন, সমাকলন কি, সমাকলন 6 দিন লাগে, এটা মানতে হবে, একদিন বাড়াতে পারো, 7 দিন করতে পারো এটা। অ্যাপ্লিকেশন অফ ইন্টিগ্রেশন দুদিন লাগে না, আমি মনে করি যে ঠিকঠাক ভাবে কেউ পড়তে পারে, একদিন ধরলাম না 3 দিন লেগে দিলাম এখানে, কিন্তু অবকল সমীকরণে দুদিন লাগে না, ঠিকভাবে পড়লে একদিনও কভার করা যায়। আর রৈখিক সমীকরণ তো একদিন তো বেশি লিখেছি আমি, হাফ বেলা একবার তোমার কতক্ষণ লাগে, 2-3 ঘন্টার মধ্যে দেখলে হয়ে যায়। ইউটিউবে এগুলোর ভিডিও আছে। আচ্ছা, এবার বলে রাখি, এখানের অনেক চ্যাপ্টারই আছে যেগুলো তুমি ইউটিউবে পেয়ে যাবে। আমার যেমন এই চ্যাপ্টারটা তুমি ইউটিউবে পেয়ে যাবে, এটা ইউটিউবে পেয়ে যাবে, এটা ইউটিউবে পেয়ে যাবে। আর ইন্টিগ্রেশনেরও দু একটা টপিক দেওয়া আছে, ইউটিউবে পেয়ে যাবে। অ্যাপ্লিকেশনটা দেওয়া নেই, 3D জিওমেট্রিটাও মনে হয় নেই, 3D geometry নেই, এই তিনটে টপিক নেই। এবার তুমি কিভাবে পড়বে দেখো, সেটা আমি তোমার সামনে বলছি। আমি প্রথমত তোমার সামনে বলে দেবো কি পড়বে, আগে ভালো করে বোঝো। দেখো, পড়তে হবে খুব বেছে খুঁজে, কারণ হাতে সময় কম। অল টাইপের প্রশ্ন প্র্যাকটিস করার চেষ্টা করো। সব প্রশ্ন বইয়ের তুমি কখনোই করতে পারবে না, এসএনদের অত প্রশ্ন তুমি করতে পারবে না, তুমি কোয়েশ্চেন ব্যাংক করলে অত কোয়েশ্চেন তুমি কখনোই করতে পারবে না। কিন্তু টাইপ কভার করো, কি করবে, অল টাইপ, যেন প্রতিটা টাইপ থেকে কোয়েশ্চেন তোমার কাছে করা থাকে, অল টাইপ। এই অল টাইপ করবার জন্য তুমি কি করতে পারো, অল টাইপ করবার জন্য তুমি কোয়েশ্চেন ব্যাংকটাকে ভালো করে ফলো করতে পারো। দেখবে কোয়েশ্চেন ব্যাংকে টাইপ ওয়াইজ ভেঙে দেওয়া আছে, টাইপ 1, টাইপ 2, টাইপ 3, টাইপ 4, এভাবে টাইপ ওয়াইজ ভেঙে দেওয়া আছে। তুমি কি করবে, প্রতিটা টাইপ থেকে দুটো চারটে করে কোশ্চেন করলে তাহলেই তোমার অল টাইপ তোমার কভার আপ হয়ে গেল। তুমি কোয়েশ্চেন ব্যাংকটাকে ভালো করে প্র্যাকটিস করলে। আর কি করবে তুমি? আর করবে হচ্ছে PYQ, previous year question paper, এটা প্র্যাকটিস করবে। এটা প্র্যাকটিস করলে তোমার আর কিছু করতে লাগবে না, তাহলে তোমার সব টাইপ কভার হয়ে যাবে, বা কোন জায়গা থেকে পরীক্ষায় প্রশ্নগুলো হচ্ছে সেই ট্রেন্ডটাকে তুমি বুঝতে পারবে। তাহলে বেশি কিছু করবো না, সিম্পল জিনিস। পড়ার মধ্যে কোয়েশ্চেন ব্যাংক যদি আমি ফলো করি, কোয়েশ্চেন ব্যাংকের মধ্যে আমি ইয়ে করব, যেগুলো আমার অল টাইপের যে প্রশ্নগুলো আছে, ধরো একটা কোয়েশ্চেন ব্যাংকে একটা চ্যাপ্টারের উপর 5টা টাইপ আছে, আমি ফার্স্ট টাইপ থেকে 4টে প্রশ্ন, এর থেকে 4টে প্রশ্ন, এর থেকে 4টে প্রশ্ন, এর থেকে 4টে প্রশ্ন, এর থেকে 4টে প্রশ্ন করলাম, 4 5 20টা প্রশ্ন আমার হয়ে গেল। ঠিক আছে, আমি অল টাইপ থেকে প্রতিটা টাইপ থেকে 3টে 4টে করে প্রশ্ন করবো, করলে আমার কোয়েশ্চেন ব্যাংকও কভার হয়ে গেল। আমি আর কোন কোশ্চেনগুলো করবো, যেগুলো বেশি PYQ তে পড়েছে, যেগুলো ট্রিপল স্টার মারা কোশ্চেন, ডবল স্টার মারা কোশ্চেন, যেগুলো বেশি স্কুলে এসছে, এরকম কোশ্চেনগুলোকে প্র্যাকটিস করবে। তাহলে আমার মোটামুটি অল টাইপের প্রশ্ন পড়া হয়ে গেল। আর একটা জিনিস আমি তোমাকে বলে রাখি, এইটা তো গেল পড়ার গল্প, আর PYQ তুমি কভার করবে। যদি মন চায় অল টাইপ কভার করবার জন্য কোয়েশ্চেন ব্যাংক কারো কাছে না থাকে, তাহলে এসএনদের অল উদাহরণ করে ফেলবে। যদি অল টাইপ প্র্যাকটিস করতে চাও তাহলে তুমি এসএনদের অল উদাহরণ প্র্যাকটিস করতে পারো, যদি তোমার কাছে কোয়েশ্চেন ব্যাংক না অ্যাভাইলেবেল থাকে। তাহলে কি পড়বো সেটা আমি বুঝতে পেরেছি, কোন দিন কত সময় দেবো সেটাও আমি বুঝতে পেরেছি, কোন টপিকে কত সময় দেবো সেটাও আমি বুঝতে পেরে গেছি। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে স্যার যে আমরা কখন পড়বো। দেখো, ম্যাথ পড়ার পার্টিকুলার যে কোনো সময় পড়া যায়, যে কোনো সময়, তোমার যে সময়টাতে তোমার ভালো লাগে তুমি সেই সময় পড়বে। কিন্তু আমি তোমাকে একটা প্রেফার করবো, তুমি যদি দুপুরবেলা, আমি এর আগেও বলেছি অনেক ভিডিওতে, দুপুরবেলা যদি অঙ্ক করো না, তাহলে হচ্ছে দুপুরবেলাটা কাজেও লেগে যায়, ঘুমটাও পায় না। দুপুরবেলা ঘরে বসে বসে অঙ্ক করতে, এই শীতের এই মানে মিষ্টি রোদের মধ্যে বসে বসে অঙ্ক করতে বেশ ভালোই লাগে সবার। টেস্ট পেপার সলভের একটা আলাদা মজা আছে। এবিটি এর সলিউশন করো, বা তুমি কোয়েশ্চেন ব্যাংক সলিউশন করো, বা কোনো ম্যাথসের কোশ্চেনের সেট ধরে সলিউশন করো, রোদের মধ্যে বসে বসে দেখবে একটা আলাদা মজা আছে। তো দুপুরবেলা তুমি পড়ো, দেখবে তোমার ভালো লাগবে পড়তে, পড়তে ইচ্ছা করবে। আর একটা কোয়েশ্চেন হয়ে দাঁড়াচ্ছে স্যার যে কিভাবে পড়বো। তুমি ফার্স্টে একটা চ্যাপ্টার, সেটা ভালো করে তার কনসেপ্ট বুঝবে। কি করবে? চ্যাপ্টারটার ভালো করে তার কনসেপ্টটাকে ক্লিয়ার করবে। সেটা তার কোনো স্যারের ক্লাস দেখে হোক, ঠিক আছে, কোনো স্যারের ক্লাস দেখো, কোনো স্যারের ক্লাস দেখো, দেখে তার কনসেপ্ট ক্লিয়ার করো। ক্লিয়ার করবার পর তুমি কি করবে, তুমি হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অথবা এসএন দে, ঠিক আছে, যে কোনো একটা বই ভালো করে সেটাকে ফলো করো। চাইলে এসএন দের উদাহরণ করে নাও, নিয়ে তারপর কোয়েশ্চেন ব্যাংকের টাইপ ওয়াইজ 4-5টা করে প্রশ্ন প্র্যাকটিস করো, তাহলে কোয়েশ্চেন ব্যাংক প্লাস এসএন দে কভার হয়ে গেল। তারপরে কি করবে, তারপর তুমি কি করবে, এই চ্যাপ্টারটার ওপর দাও হচ্ছে মক টেস্ট। মনে আছে আমি এখানটাতে দিন ফাঁকা রেখেছিলাম, 5 দিন আমার হাতে সময় রয়েছিল, 5 দিনে 5টা ফুল সেট প্র্যাকটিস করবে, 5 দিনে 5টা ফুল সেট ধরে পুরো প্র্যাকটিস করবে। এইটা হচ্ছে মেন কথা।
15 দিনের টাইম দিয়েছি, হাতে 5 দিন ছিল, 5 দিনে 5টা ফুল সেট ধরে তুমি প্র্যাকটিস করবে। তাহলে দেখবে তোমার কি হলো, ক্লাস দেখে কনসেপ্টও তৈরি হলো, কোশ্চেন প্র্যাকটিসও হলো, মক টেস্টও দেওয়া হলো, ঠিক আছে, তাতে তুমি পুরোপুরি তৈরি হয়ে গেলে। আর এই জায়গাতে তোমাকে যেটা আমি বলবো, এই যে জায়গাতে তুমি একটা কাজ করবে, সবসময় মাথায় রেখো একটা জিনিস, এই দিনে ধরো দুদিন তুমি নিলে ভেক্টর পড়বার জন্য, সেদিনকেই যখন পড়া হয়ে যাবে একটা ছোট পেপার, একটা মক টেস্ট তুমি এর ওপর দাও। তুমি দুদিন টাইম নিলে 3D geometry পড়বার জন্য, যেদিন পড়া কমপ্লিট হচ্ছে সেদিনকেই তুমি তার উপর মক টেস্ট দিয়ে নাও। তুমি সমাকলনের জন্য 6 দিন টাইম দিলে, ইন্টিগ্রেশন হয়ে গেল অল টাইপের, তারপর তুমি কি করবে, সেটার জন্য তুমি একটা মক টেস্ট দিয়ে নাও। এতে করে দেখবে তোমার টপিকটাও পড়া হবে, তোমার মক টেস্টও প্রতিটা টপিকের উপর হয়ে হয়ে যাবে। এবং যখন সব টপিক পড়া হয়ে যাবে তখন 5খানা ফুল সেট তুমি আবার মক টেস্ট দাও, দেখবে তোমার কোনো রকম ভাবেই অঙ্কতে অসুবিধা হতে পারে না। তো এই গেল গল্প, আশা করি সবাই খুব ভালো লেগেছে, বুঝতে পেরেছো ভিডিওটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, পরের ভিডিওর জন্য টাটা।